আপনি সজ্জায় পরে কাঁদেন আর সযজা হয় না তোলেন এর ফারাক মাথা তোলেন সাল তো নবী যা চাইবেন আজকে দিমু ইশফা তুষাফার যার জন্য সুপারিশ করবেন আজকে কবুল করে নেব আল্লাহ সাউফ হই আছি কারবোকা আপনাকে খুশি করে দেয়া হবে এরপরও নবী আশ্বস্ত হন এবার জান্নাতীদেরকে নিয়ে বিশ্বনবী বিশাল একটা পতাকা ধরবেন ওই পতাকার মধ্যে লেখা থাকবে আল্লাহামদু কি থাকবে জোরে কন আলহামদুল্লিউল হাম এবার এই পতাকাটা নিয়ে বিশ্ব ছুটবেন জান্নাতের দিকে বিশাল জান্নাতের দরজার সামনে আসবেন এন্নাল মিশ্রা আইন মিন মাসারি আইল জান্না মা বাইনা মক্কা তা ওয়া হাজার সৌদি আরবের মক্কা শহর থেকে বাহরাইনের হাজার শহর যত লম্বা জান্নাতের এক একটা দরজা ঠিক তত লম্বা ওই দরজায় যে বিশ্বনবী নক করবেন এরকম আউয়ালু মান কারা বাবাল জান্না সর্বপ্রথম জান্নাতে নক নক করার সাথে সাথে ফাফুতি হাবা আবুল জান্নাত জান্নাতের দরজা খোলা হবে ফেরেস তারা বলবে মান আনতা কে আপনি বিশ্ব বলবেন আনা মোহাম্মদ সাল্লাহ আমি মোহাম্মদ ফেরেস তারা বলবেন আপনার জন্যই দাঁড়াই আছে আল্লাহ বলে দিয়েছে আপনার আগে কারো জন্য জুনাই দরজা খোলা না হয় ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা ও নবী অচিরে এমন এমন জিনিস আপনারে দান করব এগুলো পেয়ে আপনি খুশি হয়ে যাবে চিল্লায় পড়েন আল্লাহ আকবার এরপরে বিশ্বনবীর আল্লাহ তিনটা অনুগ্রহের কথা স্মরণ করিয়ে দিচ্ছেন আলআম মিয়া জিদি কাঁহ অ্যাচিভ আং ফা বিশ্বনবীকে অনুগ্রহের কথা স্মরণ করিয়ে দিচ্ছে কে এরপরে তিনটা কর্মসূচি দিবে শুনবেন কষ্ট হচ্ছে শেষ করে দেই তিনটা অনুগ্রহ কয়টা

হাল ছাড়া যাবে না ভরসা রাখতে হবে কার উপর বিশ্বনবী এতিম ছিলেন জানেন সবাই মায়ের পেটে থাকতেই বাবা নাই ছয় বছর বয়সে মা নাই দাদার কাছে মানুষ হলেন আট বছর বয়সে দাদাও নাই চাচার কাছে মানুষ হলেন তার মানে ইয়াতিম ছিলেন ঠিক কিনা আপনি ইয়াতিম ছিলেন আমি আপনার আশ্রয় দিয়েছি এরপর আল্লাহ দুই নাম্বার অনুগ্রহের কথা বললেন ও নবী আপনাকে আমি পথ হারা পথিকের মতো ঘুরতে দেখেছি তারপরে সঠিক পথ দেখিয়ে দিয়েছি আমি আপনার গোমরা অবস্থায় পেয়েছি এরকম বলা যাবে বিশ্বনবী কি চল্লিশ বছর বয়সের আগে গোমরা ছিলেন না হি ওয়াজ সার্চিং দা রাইট পাথ এন্ড আল্লাহ গাইডেড হিম টু দা ট্রুথ ওয়ে টু দা কারেক্ট ওয়ে উনি পথ খুঁজছিলেন আমি যাব দেবিদ্দার কিরে পথ এইটা না ওইটা আল্লাহকে ওইটা না এইটা দিয়ে যাও ওইটা দিয়ে যাও না এটা দিয়ে যাও সব পড়ে পথ খুঁজছিলেন এটা যাব না ওইটাই কোনটা আমার পথ এইটা না ওইটা ফাহাদা আল্লাহ বললেন এইটা না ওইটাই চলো সুবহান পড়েন আমাদেরকে পথ দেখায় কে আমি যদি কোন দিন পথে ভুলে যাই হাত ছানি দিয়ে কাছে নিও বন্ধনে আমায় বেঁধে ক্ষমা করে দিও আমরা পথ পথ হারালে কে আবার তাফসির এসেছে আপনি হারিয়ে গিয়েছিলেন আমি আপনাকে ফিরিয়ে দিয়েছি পাহাড়ি কোনো একটা রাস্তায় বিশ্বনবী ছোটবেলা হারিয়ে গিয়েছিলেন আল্লাহ তালা বিষ্ণনবীকে আবার চাচার কোলে ফিরিয়ে দিলেন এই বর্ণনাটা দুর্বল সঠিক মত হচ্ছে বিশ্বনবী পথ খুঁজছিলেন সঠিক পথ আল্লাহ বিশ্বনবীকে সঠিক পথ দেখালেন সুবহান আল্লাহ পড়েন তিন নাম্বার অনুগ্রহ আপনি ছিলেন নিঃস্ব টাকা পয়সা ছিল না তাফসিরে এসেছে ফাআগনা আগনা বি খাদিজা খাদিজার মাধ্যমে আমি আপনারে ধনী বানায়া দিছি বিশ্বনবীর কিন্তু টাকা পয়সা ছিল না জানেন ছাগল চড়াতো কাউবয় মা মিন নাবিগিন ইল্লা রাআল গানাম ছাগল চড়াতেন এরপরে খাদিজাতুল কোবরার স্টাফ হিসেবে কর্মচারী হিসেবে ক্যারিয়ার শুরু করলেন এরপর বিজনেস ম্যাগনেট হিসেবে শুরু করলেন খাদিজাতুল কোবরার সাথে যখন বিয়ে হয়ে গেল খাদিজাতুল কোবরা তহের ওনার সব সম্পদের মালিক বিশ্বনবীরে বানিয়ে দিলেন আল্লাহ বলেন তোমার তো কিছু ছিল না নবী খাদিজার মাধ্যমে বিয়ে পড়িয়ে দিয়ে আমি তোমারে ধনী বানিয়ে দিলাম তিনটা অনুগ্রহের কথা স্মরণ করালো কে তিনটা অনুগ্রহের কথা স্মরণ করিয়ে দিয়ে এবার বিশ্বনবীরে তিনটা ওয়ার্ক প্ল্যান দিবেন কয়টা ওয়ার্ক প্ল্যান কয়টা কর্মসূচি শুনবেন নাম্বার ওয়ান আল্লাহ বললেন ফ্যাম আল ইয়াতিমা ফলা কহার অনবী প্রথম কর্মসূচি খবরদার এতিমের সাথে কবু খারাপ আচরণ করবেন না কারণ আপনি নিজেই এতিম ছিলেন নিজে কী ছিলেন কথা কোন এতিমে এলাকায় আসেনি এতিমরা সমাজের সবচেয়ে সুবিধে বঞ্চিত মানুষ এতিমের সাথে খারাপ আচরণ করবেন না বিশ্বনবী বলতেন এদিকে তাকান আঙ্গুলের দিকে তাকাইছেন আনা ওয়া কাফিলুল ইয়াতিমি হাকাদা ফিল জান্নাহ আমি এবং এতিমের রক্ষণাবেক্ষণকারী লালন পালনকারী একসাথে ভাবে জান্নাতে থাকব এতিমের পালনকারী আমার প্রতিবেশী হবে আর লালন পালন করবে তো দূরের কথা এতিমের মাল খাইয়া শেষ আছে না নাই ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইনমা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা তুই এতিমের মাল খাস তুই এতিমের সম্পদ খাস না তুই জান্নামের আগুন পেটে ঢুকিয়েছিস এতিমের সম্পদকে শেখ রক্ষণাবেক্ষণ করে দিয়ে এতিমের একটা ব্যবস্থা করে দিবে ওইটা না এতিমের সম্পদ মাইরা খায়া ফেলায় তুমি এতিমের সম্পদ খাও নাই তুমি জান্নামের আগুন পেটে ঢুকিয়েছ এতিমকে ভালোবাসবেন এতিমরে রে ভালোবাসা মানে নবীরে ভালোবাসা কারণ আমার নবী এতিম ছিল ঠিক কি না এতিমের মাথায় হাত বুলিয়ে দিবে আলমাস ছাড়ু খেয়াল করেন আলমাস ছাড়ু আলা ৰস আছিল এ চিম ইউ চিলু কসুয়া তল মাথায় হাত বুলিয়ে দিলে হৃদয়ের কাঠিন্যতা দূর করে দেয় একে এক চা বে এসে বললেনি আর চুল আল্লা যা আর জোলুন ইলা অৰচোন ইল্লা বয়সটা কি কচুয়া তাল এক লু কেসে বলে নবি আমার হৃদয় এটা বড্ড শক্ত হৃদয় নরম হয় না এমন কিছু আমারে শিখিয়ে দেন যাতে হৃদয়টা নরম হয়ে যায় বিশ্বনাই বললেন তোমারে তিনটা কাজ করতে বলবো এক এর হামিলিয়া চিম এতিমের প্রতি রহম দিল হও দুই অমসাহ আল্লাহ রাসি এতিমের মাথায় হাত বুলিয়ে দাও তিন আতিম তো আমাকে মাহু তোমার খাবার তার সাথে শেয়ার করো ইয়ালিন ও বুক তোমার হৃদয়টা নরম হয়ে যাবে অনেকে আছে দোয়া করলে চোখ দিয়ে পানি বেরোয় না আসরে নাই কঠিন হৃদয় হৃদয় নরম হয় না এতিমের মাথায় হাত বুলিয়ে দিবেন আপনার হৃদয়টারে নরম করে দিবে কে যাদের ঘরে শান্তি নাই জ্বালা যন্ত্রণা একটু এতিমখানায় যাবেন কিছু দান সৎকা করবেন ওরা খেতে পায় না ওদেরকে খাবার দিয়ে আসবেন একটা গরু দিয়ে আসবেন একটা খাসি দিয়ে আসবেন ওরা খাবে আপনার জন্য দোয়া করবে আর মাথায় একটু হাত বুলিয়ে দিয়ে বিশ্বনবীর আল্লাহ বললেন নবী আমি এতিম কে তুচ্ছ জ্ঞান করবেন না আপনি নিজেও এতিম ছিলেন ছোটবেলা বিকেলে খেলতে খেলতে সবার বাবা এসে ছেলেদেরকে নিয়ে যেত আপনারা নেয়ার মতো কেউ ছিল না আপনি নিজে ইতম ছিলেন আপনিও ওদের দুঃখ বুঝবেন এজন্য খবরদার ফা আমাল ইতিম ফালা তঘর এই আল্লাহ দাউদ দিয়ে বলে ফালা তঘর ইতিনদের প্রতি কঠোর হবেন না তুচ্ছ জ্ঞান করবেন না এতিমের সাথে রূরু আচরণ করবেন না এতিমের সাথে রুরু আচরণ করা কবিরাগুনা নামে আল্লাহ কোরআন একটা সূরা দিয়েছেন আল মাউন আপনি কি দেখেন নাই ওরা দিনকে অস্বীকার করে আর ওরা ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয় এতিমের সাথে যারা খারাপ আচরণ করে এরা কখনো ভালো মানুষ হতে পারে না এজন্য এতিমের সম্পদ অন্যায়ভাবে ভাবে আত্মসাত করা যাবে বের হাত বুলিয়ে দিলে হৃদয়টারে নরম করে দেয় কে আল্লাহ বিশ্বনবী ইতম ছিলেন তাই এতিমের দরদ বিশ্বনবী ভালো বোঝেন এজন্য বিশ্বনবী রে প্রথম ওয়ার্কপ্ল্যান কর্মসূচি দিলেন ফা আমাল ইতিমা ফালা খবরদা নবী ইতিমের সাথে কখনো খারাপ আচরণ করবেন দুই নাম্বার কর্মসূচি ওয়ামাসসা ইলা ফালাতানহার ও নবী যারা সাইল যারা ফরিয়াদি যারা ভিক্ষুক কখনো তাদেরকে ধমক দিবেন না ভিক্ষুককে ধমক দিয়েন না ফিরিয়ে দিয়েন না আমরা ভিক্ষুককে ধমক দেই ফিরিয়ে দেই গাড়ির মালিক গাড়িতে বসে আস রাস্তায় জ্যাম কিছু ভিক্ষুক এসে স্যার দুইটা টাকা দেন ধমক দেয় আসে না নাই ও ভাঙ্গা থালা হাতে নিয়ে দাঁড়িয়ে আপনার কাছে টাকা চায় আপনি বড় সাহেব ওরেও বড় সাহেব বানাইতে পারতো কে ওই ভাঙ্গা থালাটা আপনারে হাতে দিয়ে রাস্তায় নামাইতে পারতো কে এই কাজটা করতে আল্লাহর কয় সেকেন্ড লাগে এজন্য আম্মা সাইলা ফালা তানহার খবরদার ফরিয়াদি ভিক্ষুককে তাড়িয়ে দিয়েন না যতটুকু পারেন দেন বিশ্বনবী কখনো কোনো ফরিয়াদিকে তাড়িয়ে দিতেন না সুবহানাল্লাহ পড়েন যে এই বিষ্ণুবির কাছে এসে কিছু চাইতো বিষ্ণুবি দিতেন বিশ্বনবী কখনো কাউকে ফিরিয়ে দিতেন না বিশ্বনবীর কাছে যাওয়া মাত্র বিশ্বনবী দিতেন না বলতে জানতেন না সুবান আল্লাহ পড়েন না এটা কেমন করে বলে বিশ্বনবী জানতেন না একবার এক সাহেল এসে বলে রাসুল আল্লাহ কামিসান আমাকে একটা জামা দেন বিশ্বনবীর গায়ে তখন একটাই জামা কয়টা বিশ্বনবী কি আর করবেন না তো করতে জানেন না নিজের জামাটাই খুলে দিয়ে দিলেন এখন বিশ্বনবীর গায়ে কয়টা জামা কয়েকটা কয়টা কোনো জামা নাই শিলো কয়টা ওইটাই তো দিয়ে দিস আল্লাহ বিশ্বনবীরাই বললেন ওয়াল্লাদীনা ইদা আং ফাকোলাম মিও রিফুঁ ওয়াল্লাম মিয় কোঁচুঁ রুঁ ওয়াকান বিনাদিকা কওয়ামা মুমিন দারের বৈশিষ্ট্য হবে এমন যখন দান করবে দান করতে যে অপচয় করবে না কিপ্টামিও করবে না মাঝামাঝি সুবান আল্লাহ মানে বুঝালেন নবী আপনার যদি দুইটা জামা থাকতো না হয় একটা দিতেন শিলো কয়টা তো ওইটা যে দিয়েছেন আপনি গাই দিবেন কি কি নবী ছিল একটা ছিল একটাই দিয়ে দিছে সুবান আল্লাহ পড়ে এজন্য যারা সাইল ফরিয়াদিদেরকে তাড়িয়ে দেয়া যাবে না উপরের হাত নিচের হাতের চেয়ে উত্তম যারা দান করে যারা সাইল ফরিয়াদিদেরকে দেয় ভিক্ষুকদেরকে যারা দেয় তাদেরকে পছন্দ করে কে দানশীলদের পছন্দ করে কে আল্লাহ কৃপনদেরকে পছন্দ করে না আল্লাহ দানশীলদেরকে পছন্দ করে ডান হাত যা দান করে বাম হাত তা জানে না তার মানে গোপন দান কি দান গোপন দান আল্লাহর কাছে প্রিয় গোপন দান আল্লাহর ক্রোধকে প্রশমিত করে কমিয়ে দেয় আপনার কোনো পাপ কাজের কারণে আল্লাহ যদি আপনার ওপর রেগে থাকে আপনি গোপন কিছু সদাকা করবেন দেখবেন আল্লাহর রাগ কমে গিয়েছে আল্লাহ আপনার উপর খুশি হয়ে গিয়েছে সুবান্লাহ পড়েন কিন্তু লোক দেখানো যদি এক কোটি টাকা দেন অমুক ভাই মসজিদের জন্য দান করেছে পাঁচ লক্ষ টাকা বলেন মার হাবা মার হাবা এই যে মার হাবা মারহাবা বলবে আমাকে হাতেম তায়ের চাচাতো ভাই বলবে আমাকে দানবীর সমাজসেবক বলবে শিল্পপতি বলে তাকবীর দিবে ঘোষণা দিবে এই ইন্টেনশন নিয়ে যদি থাকে এই পাঁচ লক্ষ টাকায় কোনো কানা পরিমাণ সবাব হয়েছে এটারে মিজানের পাল্লায় তুলে দিলে কেমতের দিন কোন ওজন হবে কিন্তু আল্লাহরে খুশি করার জন্য এক টাকা দিয়েছেন দান বক্সে জুমার দিন বক্স যায় না দানবক্স বক্স এক টাকার কয়েন টুপ করে ফেলে দিলেন একজনরে দেখানোর জন্য দিলেন তিনি কে ওইটাকে উহুদ পাহাড়ের সমান ভারী করে আপনার আমল নামে আল্লাহ তুলে দিবে কামাই ওরব্বি ফুলু আহুদ হাদিসে এসেছে ওটের মালিক যখন দেখে তার ওটের বাচ্চা হয়েছে তখন ওটের মালিক খুশি হয়ে যায় এই বাচ্চাটারে খাইয়ে পেলে পুষে বড় করে আমাদের দেশে যারা গরু পালে গরু গাভি পালে না কথা বলেন পালে তো বাচ্চা হলে এটার বড় করে কুরবানির হাটে বিক্রি করবে আসে না নাই এটা আস্তে আস্তে বড় করতে থাকে বড় করে করে বিশাল নাদুস দুষ করে আল্লাহ বলে যেই দানটা তুই আমার জন্য করেছিলি ওটা যদিও সামান্য হয় আমি বাসুরের মতো খাইয়ে দাইয়ে পেলে পুষে বিশাল বড় করে উহ পাহাড়ে সমান করে তোর আমল নামার ভিতর কে দিন ঢুকায়ে দেব এজন্য জন্য আম্মা সা ইলাফালা তানহার খবরদার ভিক্ষুককে ধমক দিবেন না তিন নাম্বার কর্মসূচি ওয়া আম্মা বি কা ফাহাদ আপনার রবের পক্ষ থেকে যেই নেয়ামতগুলো পেয়েছেন এগুলোর বর্ণনা শুরু করে দেন ওয়াম্মা বিনে আমা চেরাব্বিকা ফ রবের পক্ষ থেকে যেই নেয়ামত পেয়েছেন এগুলো বর্ণনা শুরু করে দেন অনেকে আছে আল্লাহর পক্ষ থেকে অনেক নেয়ামত পেয়েছে এগুলোর প্রকাশ ঘটায় না আছে না নাই কথা কম কোটি টাকার মালিক হয়েছেন আপনি কোটি কোটি টাকার মালিক অনেকে আছে হাজার কোটি টাকার মালিক সিরাজামা পরে আছে না নাই তো সিরা সিরাজামা পড়তে কইসে কে আপনি কোটিপুঁতি আপনি দামি জামা পরবেন আপনি দামি গাড়িতে চড়বেন না সুক্রিয়া করবেন কার আপনাকে আল্লাহ ছেলে মেয়ে দিয়েছে অনেক বলেন যে আল্লাহ আমার অনেকগুলা ছেলে দিয়েছে আলহামদুলিল্লাহ সবগুলো নামাজ আছে আল্লাহ আমার অনেক সম্পদ দিয়ে আলহামদুলিল্লাহ আমি জাকাত দেওয়ার চেষ্টা করি সব বলবেন শুকরান লা ফাখরান শুক্রিয়া করে বলবেন কোনো ফাখার করে নয় তার মানে আল্লাহর দেয়া নেয়া মতের আদায়ের মধ্যে ওইটা প্রকাশ করার মধ্যে কোনো দোষ নাই চিৎকার করে বলেন ঠিক কি এজন্য আল্লাহ বললেন ওয়া আম্মা বিনিআমতি রব্বিকা ফাহাদিস আল্লাহর দেয়া নেয়ামতের শুকরিয়া আপনি করেন আল্লাহর দেয়া নেয়ামতের বর্ণনা আপনি শুরু করে দেন সুবহানাল্লাহ বলেন তাহলে তিনটা কর্মসূচি দিলেন ইল্ল্যা বলেন কয়টা এক নম্বরে আল্লাহ বললেন ফআমাল ইতিমা ফালা তাকর খবরদার এতিমদেরকে ধমক দিবেন না যারা সুয়াল করে ফরিয়াদ করে তাদেরকে ফিরিয়ে দিবেন না নেয়ামতের শুকরিয়া করেন সুবহানাল্লাহ পড়েন